হ্যালো গাইস, তো আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে যাচ্ছি। আজকে আমরা এসেছি দৌড়তে, খুব ভোরবেলা পৌঁছে গেছি, রাত রয়েছে এখনো, তাই একটু ভয় পেয়ে আছি। তো এখনো সূর্য ওঠেনি, ফাঁকা হচ্ছে, হালকা হালকা চাঁদ তো তোমরা দেখতে পাচ্ছ। তাই আমরা একটু সকালবেলা হাঁটতে চলে এসেছি, হাঁটাটা খুব ভালো। আমরা ব্যায়ামটা করবো, তোমাদের দেখাবো ব্যায়ামটা। আর গাড়ি আসছে, ভোরবেলা কাজে যাচ্ছে মনে হয়। এই গাড়িটা চলে গেল। আমরা অনেক অন্ধকারে এসেছি, তোমরা বুঝতে পারছো, ভয় লাগছে প্রচুর। ভোর সকালবেলা ব্যায়াম করা খুব ভালো, কিন্তু আমরা আজকে তিনটার দিক থেকে চলে এসেছি। আমরা ব্যায়াম করবো। আমরা এখন দৌড়ছি, আমার বন্ধুরা আগের দিয়ে চলে গিয়েছে, তাই আমি এখন দৌড়া শুরু করব। আর এই বাচ্চারাও হাঁটতে চলে এসেছে সকাল সকাল। এই দেখো, প্রত্যেক দিনই হাঁটতে আসে, আমরাও আসি, এই বন্ধুরাও আসে।
হবে তুই জলদি স্টার্ট কর।
এখনো ব্যায়াম করছে, দেখতে পাচ্ছ।
বন্ধ কর, বন্ধ কর।
দেখ মার।
আমরা আমার এগুলা কালকে মাঠে দেখা
হাঁটু ভেঙে হাঁটু ভেঙে না বাসে।
কেমন
গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ছুটা আমাদের হয়ে গিয়েছে, খুব বেলা হয়ে গেছে, তাই আমরা কোচিং যাবো বলে আমরা বাড়ি চলে যাচ্ছি এখন সবাই।